নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। প্রথমেই বলি East bengal এর কথা। তো বেঙ্গালুরু ম্যাচ হারার পর চারিদিকে কোচ পরিবর্তন করার একটা রব উঠেছে। অনেকেই মনে করছেন কার্লেস কুয়াদ্রাতকে দিয়ে হবে না, কার্লেসের পরিবর্তন হওয়া দরকার। এবার কথা হচ্ছে East bengal ম্যানেজমেন্ট কি মনে করছে, তারা কি আদেও কেরালা ম্যাচটাকে আলটিমেটাম দিয়েছে কোচকে, যেটা সব জায়গায় বলা হচ্ছে যে কেরালা ম্যাচটাকেই আলটিমেটাম দেওয়া হয়েছে, নইলে কোচ পরিবর্তন করা হবে। তো বলে রাখি বন্ধুরা, এরকম কোনো কিছু কিন্তু ঘটেনি। কোচের থেকে অবশ্যই কৈফিয়ত নেওয়া হচ্ছে কেন এরকম পারফরমেন্স, কিন্তু কোনো রকম কিন্তু আলটিমেটাম তাকে দেওয়া হয়নি বা কেরালা ম্যাচ হারলেই কোচকে সরিয়ে দেওয়া হবে এরকম কিন্তু ম্যানেজমেন্ট জানায়নি। বরঞ্চ ম্যানেজমেন্ট কোচকে আরও সময় দেওয়ার পক্ষপাতী। হয়তো তাকে জানুয়ারি ট্রান্সফার উইন্ডো অবধি সময় দেওয়া হবে, তার মধ্যেও যদি রেজাল্ট ভালো না হয় তখন হয়তো কোচ বদলের চিন্তাভাবনা করা হবে, নচেত এখনই কোচ বদল হচ্ছে না। ফার্স্ট লেগের শেষ পর্যন্ত হয়তো কোচকে দেখে নেওয়া হবে, দেখা যাক এখন কি হয়। এরপর যদি আমরা একটু কলকাতা লিগের সুপার সিক্সের ম্যাচ নিয়ে আলোচনা করি, তো কালকে East bengal এর ম্যাচ রয়েছে সুপার সিক্সের সুরুচি সংঘের সাথে। East bengal গ্রাউন্ডেই খেলাটা হবে দুপুর তিনটে দিয়ে। কোচ কার্লেস হয়তো ম্যাচটা দেখতে আসবেন। সিনিয়র টিমের নেক্সট কেরালা ম্যাচে প্রচুর জুনিয়র প্লেয়ার কিন্তু চান্স পেতে চলেছে বলে খবর। সেক্ষেত্রে কালকে সিএফএল এর ম্যাচটা নিয়ে সিরিয়াস সবাই, ভালো খেলে মূল দলে ঢোকাই কিন্তু লক্ষ্য। এরপর যদি আমরা একটু মোহামেডানের কথা বলি, তো আজকে মোহামেডানের আইএসএল এ তাদের অভিযান শুরু করতে যাচ্ছে নর্থ ইস্টের বিরুদ্ধে। নর্থ ইস্ট কিন্তু এবার ডুরান্ড কাপে যা খেলা দেখিয়েছে সেক্ষেত্রে খুবই শক্ত প্রতিপক্ষ হতে চলেছে নর্থ ইস্ট। আজকের ম্যাচ নিয়ে মোহামেডান ক্যাপ্টেন সামাদ আলী মল্লিক বলেছে, আমরা তিনটে প্রস্তুতি ম্যাচ খেলেছি, তার মধ্যে দুটো জিতেছি, আশা করছি আজকের ম্যাচটাও জিতবো। এবার একটু Mohunbagan এর কথা বলি, তো Mohunbagan কার্যত মোহামেডান থেকে যে প্লেয়ারটাকে হাইজ্যাক করিয়ে নিয়ে সই করিয়েছে সেই নুনো রেইস Mohunbagan সাইন করার পর বলেছে Mohunbagan এর একটা স্ট্রং আর স্টেডি ম্যানেজমেন্টের জন্যই সে Mohunbagan এ সাইন করেছে, নইলে তার কাছে বিদেশের আরও অফার ছিল আর ভারতের অনেক ক্লাবেরই অফার ছিল, তা সত্ত্বেও সে Mohunbagan এর সপ্তম বিদেশি হিসেবে সাইন করলো। এরপর যদি আমরা একটু হীরা মণ্ডলকে নিয়ে কথা বলি, তো হীরার ভবিষ্যৎ কিন্তু আনসার্টেন একটু। East bengal টিমে কলকাতা লিগ শেষ হয়ে যাওয়ার পর হীরার কি হবে কেউ জানে না, এমনকি হীরাও জানে না। সেরকম কথাই সে সোশ্যাল নেটওয়ার্ক সাইটে জানিয়েছে। East bengal কোচ তাকে টিমে নেওয়া তো দূরের কথা, তাকে প্র্যাকটিসেই ডাকছে না। প্র্যাকটিসে না ডাকলে সে কোচের স্ট্র্যাটেজি জানবে কি করে বা টিম বন্ডিং হবে কি করে। হয়তো কলকাতার লিগ শেষ হয়ে যাওয়ার পর তাকে ডাকা হতে পারে, নইলে কিন্তু হীরার ভবিষ্যৎ একটু অনিশ্চিত। হীরা নিজেই বলেছে, আমি East bengal জার্সিতে নিজের শেষ রক্তবিন্দু দিয়েও খেলবো, কিন্তু কলকাতা লিগ শেষ হয়ে যাওয়ার পর আমার নিজের কি হবে আমি নিজেই জানি না। তাই আমি সবাইকে প্রমিস করছি আমি আমার একশো শতাংশ দিয়ে কলকাতা লিগটা দিয়েই যাব। এরপর যদি আমরা একটু আনোয়ার আলীকে নিয়ে কথা বলি, তো কালকে দিল্লি কোর্টে আবার আনোয়ার আলীর হিয়ারিং হতে চলেছে। কোর্ট তো আগের দিন এআইএফপিএসসির কর্তাদের ওপর খুবই রেগে গিয়েছিল, একে তো তারা লেট করে এসেছিল, তারপর আবার পিএসসির চেয়ারম্যান গাড়ি চালাতে চালাতে ভার্চুয়াল মিটিং জয়েন করেছেন। তো সেই জন্য কোর্ট পিএসসিকে তিরস্কার করে মিটিং বন্ধ করে দিয়েছিল এবং জানিয়েছিল মঙ্গলবার শুধুই আনোয়ারের NOC নিয়ে কথা হবে, বাদবাকি আনোয়ার জাস্ট না আনজাস্ট, দোষী না নির্দোষ, সে সমস্ত কিন্তু পরে ঠিক হবে, পরে আবার নতুন করে হিয়ারিং করতে হবে পিএসসিকে। কিন্তু আপাতত আনোয়ারের NOC নিয়েই বিচার করতে হবে। অ্যাজ পার ফিফা ল প্লেয়ারকে আগে NOC দিতে হবে, সে ঠিক না ভুল, হিয়ারিং কেস সেগুলো পরে বিচার হবে, আগে NOC দাও। তাই মনে করা হচ্ছে ফিফা লকে মান্যতা দিয়ে আনোয়ারকে NOC দিয়ে দেওয়া হবে। তাই কালই হয়তো NOC ফিরে পাবে আনোয়ার। আর যদি আনোয়ারকে NOC না দেয় প্লেয়ার স্ট্যাটাস কমিটি, সেক্ষেত্রে কিন্তু সাসপেনশন, জরিমানা কোনো কিছুরই আর সম্ভাবনা থাকবে না। তাই আনোয়ার তখন দিল্লি এফসির প্লেয়ার বলে বিবেচিত হবে। তবে আমার ধারণা আনোয়ারের এই সমস্ত কিছুই হবে না, কেননা সিআরএসে আনোয়ারের নাম এখনো লক করা হয়নি। সিআরএসে তাকে East bengal এরই প্লেয়ার দেখাচ্ছে। সেক্ষেত্রে কাল তার NOC পেয়ে যাওয়ারই চান্স বেশি এবং NOC পেয়ে গেলে কিন্তু কেরালা ম্যাচে আমরা আনোয়ারকে খেলতে দেখব। তো দেখা যাক এখন কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।